আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফয়সালের বিয়ের পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। এখানে ফয়সালের ছোট বোন, ছোট বোনের জামাই আর ওদের বাচ্চা। তো সবার ভিডিও আমার করা সম্ভব হয় নাই, আমি একটু অসুস্থ ছিলাম, আপনারা সবাই জানেন। সেই ভিডিওটা আপনাদের সাথে পরে শেয়ার করব, তাই অল্প অল্প করে ভিডিও করেছি। আর শেষ পর্যন্ত আশা করি আমার সাথেই থাকবেন, পুরো ভিডিও দেখে নেবেন। তো এখানে সবাই বসেছিল, অনেক মানুষ খেয়ে খেয়ে আবার চলেও যাচ্ছিল। এখানে মেয়ের বাবা মা ওনারা বসছে। তো মেয়ের বাবা ফয়সালকে ঘড়ি পরিয়ে দিচ্ছেন, সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো ওর হাতে একটা ঘড়ি ছিল, পরে অন্য হাতে পরিয়ে দিচ্ছেন। আর আমি ওনাকে চিনি না, হেল্প করছেন একজনে। আমি সবাইকেই চিনি না, অনেককেই চিনি না। তো ওনারা ঘড়ি পরাচ্ছিলেন। আসলে মেয়ে বিয়ের সময় মা বাবার আসলে একটু খারাপ লাগে, কারণ এত বছর মেয়েকে লালন পালন করে শেষ পর্যন্ত আরেকজনের হাতে তুলে দিতে হয়, এটা আসলে খুব কষ্টের। তারপরেও যেন কেমন একটা সুখ আছে যে একজনের দায়িত্বে রাখা, যে আমার মৃত্যুর পর হয়তো সে ভালো করে দেখবে। আর এখানে মেয়ের মা চেইন পরিয়ে দিচ্ছে ফয়সালকে, আরেকজনে হেল্প করছে, ওনাকেও আমি চিনি না। তো চেইন পরানো হয়ে গেছে। তো আসলে সব মা বাবাই চায় যে মেয়েকে একজন ভালো মানুষের হাতে রেখে যেতে, মৃত্যুর পরেও যেন, মা বাবার মৃত্যুর পরেও যেন সুন্দর করে তাকে দেখাশোনা করে। তো ফয়সাল ফয়সালও খুব ভালো ছেলে আর মেয়েটাও খুব মিষ্টি। আশা করি দুইজনেই সারা জীবন একসাথে সুখে দুঃখে কাটাবে। ওদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল, সুখে থাক সারা জীবন, এই কামনাই করি। তো এখানে অন্য আত্মীয় স্বজন সবাই ছিল। তো অল্প অল্প করে সবার ভিডিও উঠিয়েছি, কারণ আমার তো সবটা ভিডিও করা সম্ভব না। তো এখানে ফয়সালের ছোট বোন আর বোনের জামাই, তা আমার মেয়ের আবার বান্ধবী। তো এরকম কিছু কিছু ভিডিও আমি করেছি। এখানে ভাবি আর আমি ভাবির সাথে দাঁড়িয়েছিলাম, ফয়সালের আম্মা। তো এইরকম যতটুকু ভিডিও করেছি আশা করি সবটা দেখে শেষ করবেন। আর এখানে আমার মেয়ে আর মেয়ের জামাই ছবি উঠাচ্ছিল।
তো ওরা আবার সেলফিও উঠাবে, সেই প্রস্তুতিও নিচ্ছে। তো ওদেরও একটু ভিডিও করে নিলাম। সবাই জানেন যে আমার মেয়ের এপ্রিলে বিয়ে হয়েছে। ওরা এখন সেলফি উঠাচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। এখানে অন্য আত্মীয় স্বজন, আর এখানে আমি আর ভাবি বসেছি। ভাবি আসলে আমাকে এত মানে সম্মান করে কি বলবো, ওর আর ফয়সাল ওদের ভাই বোনগুলো আমাকে খুবই সম্মান করে, যার জন্য আমি অসুস্থ অবস্থায়ও যখন একটু সুস্থ হয়েছি চলে এসেছি। আমি হলুদে থাকতে পারি নাই, না হয় আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করতাম। তো যাই হোক, হয়তো ভাগ্যে নেই, সেই জন্য সব আল্লাহর ইচ্ছা। এখানে আমার ছাত্রদের সাথে বিয়েতে এসেছিল, তাই ওদের সাথে একটু ছবি উঠিয়ে নিলাম। অনেক দিন পর দেখা। তো এখন বিদায় নিচ্ছি। এখানে যাওয়ার সময় আমার মেয়ে আর মেয়ের জামাই ছবি উঠাচ্ছিল। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।